আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা গর্ভাবস্থায় মায়েদের কোরআনি আমল, পুত্র সন্তান লাভের জন্য দোয়া নিয়ে আলোচনা করব। সন্তান মহান আল্লাহর এক মহানেয়ামত। সন্তানের জন্য মানুষ অনেক ত্যাগ স্বীকার করে। সব মানুষই চায় তার সন্তান নেক হোক। আপনি তাকে গর্ভে নিয়ে যা করবেন, যেভাবে চলবেন, ঠিক সেরকমই একটা প্রভাব আপনার সন্তানের উপর পড়বে। তাই কোরআনিক আমল গর্ভাবস্থায় সবচেয়ে বেশি জরুরি। গর্ভস্থ সন্তান আনুমানিক বিশতম সপ্তাহের পর কোনো কিছু শোনার সক্ষমতা অর্জন করে। মা প্রতিদিন কিছু সময় কোরআন তেলাওয়াত করে বাচ্চা ও কোরআনের মাঝে সম্পর্ক জুড়ে দেওয়ার এটাই উপযুক্ত সময়। হজরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহুআনহু বলেন, তোমাদের উপর আবশ্যক হল তোমরা কোরআন শিক্ষা গ্রহণ করবে, তোমাদের সন্তানদের কোরআন শিক্ষা দেবে, কেননা এ বিষয়ে তোমাদের জিজ্ঞাসা করা হবে, তার প্রতিদানও দেওয়া হবে। বুজুর্গ আলেমগুন গর্ভাবস্থায় কিছু কোরআনিক আমলের কথা বলেন। সূরাগুলো পাঠ করলে উপকার পাওয়া যায়, সন্তান নেক হয়। সূরাগুলো গর্ভাবস্থার বিভিন্ন মাসে পাঠ করতে হয়। গর্ভাবস্থার প্রথম মাসে সূরা আল ইমরান পড়লে সন্তান দামি হবে। দ্বিতীয় মাসে সূরা ইউসুফ পড়লে সন্তান সুন্দর হয়। তৃতীয় মাসে সূরা মারিয়াম পড়লে সন্তান সহিষ্ণু হবে। চতুর্থ মাসে সূরা লোকমান পড়লে সন্তান বুদ্ধিমান হবে। পঞ্চম মাসে সূরা মুহাম্মদ পড়লে সন্তান চরিত্রবান হবে। ষষ্ঠ মাসে সূরা ইয়াসিন পড়লে সন্তান জ্ঞানী হয়। সপ্তম, অষ্টম, নবম ও দশম মাসে সূরা ইউসুফ, মুহাম্মদ ও ইব্রাহিম কিছু কিছু পড়বে। প্রসব ব্যথা উঠলে সূরা ইনশিকাক পড়ে পানিতে ফুঁক দিয়ে পান করলে ব্যথা কমে যাবে। তাছাড়া ঘুমের পূর্বে অবশ্যই চার কুল তথা সূরা কাফিরুন, সূরা ইখলাস ও ফালাক ও সূরা নাস পরে হাতের তালুতে ফু দিয়ে সারা শরীরে হাত বুলিয়ে নিলে বহুবিধ ফায়দা পাওয়া যায়। এভাবে তিনবার করবেন। দোয়ার অভ্যাস করুন। গর্ভকালীন সময়ে মাঝে মাঝে অসহায় বোধ হয়, এমনও মনে হয় না জানি এবার আমি মরে যাব কি না। তাই গর্ভকালীন সময়ে দোয়ায় বেশি লিপ্ত হতে হয়, কেননা এ সময়ের দোয়া আল্লাহ কবুল করেন। আল্লাহ বলেন, বলতো কে নিঃসহায়ের ডাকে সাড়া দেন যখন সে ডাকে এবং কষ্ট দূরীভূত করেন। সূরা নামল। তাছাড়া আপনি আপনার সন্তানের মা, আর মায়ের দোয়া কবুল হয়। সুতরাং নেক, সুস্থ ও সুন্দর সন্তান কামনা করে বারবার দোয়া করুন। এক্ষেত্রে কোরআনের বর্ণিত দোয়াগুলোকে অগ্রাধিকার দিন। যেমন এ দোয়াটি মুখস্থ করে নিতে পারেন, রাব্বি হাবলি মিল্লাদুঙ্কা জু রিজ্জাতান তৈয়িবাহ ইন্নাকা শামিউদ দুয়াগ। হে আমার পালনকর্তা, আপনার পক্ষ থেকে আমাকে পুতপবিত্র সন্তান দান করুন, নিশ্চয়ই আপনি প্রার্থনা শ্রবণকারী। আল ইমরান। পুত্রসন্তান লাভে যে দোয়া পড়বেন। উচ্চারণ, রব্বি হাবলি মিনাসসলিহিন। হে আমার প্রতিপালক, আমাকে সৎ সন্তান দান করুন। এছাড়াও কোনো গর্ভবতী মহিলা যদি আল্লাহ তালার গুণবাচক নাম আলমুতালি এবং আলমুবদিউ পড়তে থাকে, তবে ওই মহিলা তার গর্ভকালীন কষ্টক্লেশ থেকে মুক্তি পায়। এ পরামর্শ মেনে চললে গর্ভবতী মা যেমন মহান আল্লাহর কাছে প্রিয় হয়ে উঠবেন, অনুরূপভাবে তার ভেতরে বেড়ে ওঠা সন্তানও নেক হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিও দেখে একটু হলেও ভালো লেগে থাকে এবং আপনার উপকারে আসে, তাহলেই আমাদের ভিডিও বানানো সার্থক। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।